Hello everyone, Sucharita's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আমার সাধের অনুষ্ঠানটা তো একত্রিশ তারিখে হয়েছে, আজকে হচ্ছে দু তারিখ। তো এখনও গিফটগুলো আনবক্সিং করিনি, যেহেতু তোমাদের সামনে ভেবেছি আনবক্সিং করব। তো কি কি গিফট পেয়েছি, এই যে সমস্ত গিফট নিয়ে বসে গিয়েছি। তো চলো তোমাদেরকে সবটা দেখিয়ে দিই কি কি গিফট পেয়েছি। গোল্ড জুয়েলারি তো আমার হাজবেন্ড দিয়েছিল, যেটা সাধের অনুষ্ঠানে তোমরা দেখেছো, কিন্তু তখন তো ভালো করে দেখাতে পারিনি, যেটা হচ্ছে এটার ভেতরে আছে। তো আজকে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দেবো কি দিয়েছিল। আর এটা সব শেষে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আগে শাড়ি যেগুলো পেয়েছি, অন্যান্য জিনিস সেগুলো আগে দেখিয়ে দিই। তো প্রথমে এদিক থেকে শুরু করি, তারপরে এদিকে দেখাচ্ছি। এটার ভেতরে আছে একটা সোয়েটার, যেটা হচ্ছে সম্পর্কে আমার মামা বাড়ি হয়, আমার জেঠিমার আর কি বাবার বাড়ি। তো ওই মামি এসেছিল, তো মামি আমাকে বলে গিয়েছে, যার কারণে আমি জানি। যে কয়টা আমি জানি সে কয়টা আমি বলতে পারবো যে কে কে দিয়েছে, কে কোনটা দিয়েছে, তাছাড়া আমার মনে নেই। তো এই যে একটা সোয়েটার দিয়েছে, ভীষণ সুন্দর সোয়েটারটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। মামি আমাকে মেসেজ করেও বলেছিল যে তুই খুলে দেখি সোয়েটারটা পছন্দ হয় কিনা, যার কারণে এই সোয়েটারটা আমি খুলে দেখেছিলাম আগে একবার, তো ভীষণ পছন্দ হয়েছে। এই যে হচ্ছে সোয়েটারটা, আর এখন শীতকাল, তো এটা পরতেও পারবো, ভীষণ ভালো সোয়েটারটা, আর একদম সফট। এই যে সোয়েটার আছে একটা, আর আছে একটা এই যে ঠান্ডার যে প্যান্টগুলো হয় সেই প্যান্টগুলো একটা দিয়েছে। তো এই দুটো তো বললামই দিয়েছে কে, তো এটা সরিয়ে রাখি। এবার দেখাই এদিকে বেশিরভাগ আমি সমস্ত মানে আর কি যখন গুছিয়ে রেখেছি তখন সেভাবে রেখেছি। এদিকে ছাপার শাড়িগুলো রেখেছি, আর যেগুলো একটু ভালো শাড়ি পেয়েছি সেগুলো হচ্ছে এদিকে রেখেছি। তো এবার দেখাচ্ছি এটা, এটার ভেতরেও একটা ছাপার শাড়ি আছে। এগুলো আর খুলে দেখাচ্ছি না, এমনি দেখাচ্ছি। এই যে ক্যাটলগে দেখতেই পাচ্ছ এরকমটা আছে। এটা একটা ছাপার শাড়ি, জানি না এটা কে দিয়েছে, আমার মনে নেই, বলতে পারবো না। এরপরে এই যে আরেকটা ছাপার শাড়ি আছে, এই যে ক্যাটলগে এই যে দেখতে পাচ্ছ। তাড়াতাড়ি দেখা, না হলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। এই যে আরেকটা ছাপার শাড়ি, এই যে আরেকটা ছাপার শাড়ি, এটার ক্যাটলগ নেই। এই যে আরেকটা ছাপার শাড়ি, ছাপার শাড়ি আমার মনে নেই কে কোনটা দিয়েছে। এই যে আরেকটা ছাপার শাড়ি, এই আরেকটা ছাপার শাড়ি, এই যে একটা ছাপার শাড়ি, এই আরেকটা, এই যে আরেকটা ছাপার শাড়ি। তো আর একটাই আছে এই যে ছাপার শাড়ি লাস্ট, এই যে এটা। তো ছাপার শাড়ি এই কটাই ছিল, যে কটা ছিল দেখিয়ে দিলাম। এখন এখানে যে কটা শাড়ি আছে এগুলো দেখাই, এগুলো এখন সরিয়ে দিই আগে। তো এবার দেখাই এই সাইডে যে শাড়িগুলো আছে, এই শাড়িগুলো তোমাদেরকে এক এক করে দেখাই। তো প্রথমে দেখাই এটা। আমি বেশিরভাগ জানতামই না, মা মা আমাকে বলেছে কে কোনটা দিয়েছে। তো এটা হচ্ছে সম্পর্কে আমার এক জেঠু বাড়ি হয়, সেই জেঠু বাড়ির থেকে আর কি এই শাড়িটা দিয়েছে। এই যে শাড়িটা ক্যাটলগে দেখতেই পাচ্ছ, ভীষণ সুন্দর শাড়িটা। এই যে আরেকটা, এটাও আমার সম্পর্কে একটা জেঠু বাড়ি হয়, সেই জেঠু বাড়ির থেকে দিয়েছে শাড়িটা। এটার সঙ্গে এই যে আবার আলতা সিঁদুর আছে। আর এটাও জানতাম না, এটাও মা বলেছে যে কে দিয়েছে। এটা হচ্ছে আমার জেঠিমা, যে জেঠিমা দিয়েছে এই শাড়িটা, এই শাড়ি আর এই যে প্যাটিকোট আছে সঙ্গে। এটা ভীষণ সুন্দর শাড়িটা, এই শাড়িটা। আর এর সঙ্গে আবার আলতা সিঁদুর আছে। সিঁদুর এখানে দুটো আছে, এটা হয়তো অন্য কেউ দিয়েছিল সিঁদুর, যেটা এই প্যাকেটে রাখা হয়েছে। আর এই যে আরেকটা শাড়ি, এটা জানি না কে দিয়েছে। আর এই শাড়িটা সম্ভবত আমার যতটুকু মনে পড়ছে, এই পাশেই আমার যে মামা বাড়ি হয় সম্পর্কে, সেই মামা বাড়ির থেকে আর কি দেওয়া হয়েছে এই শাড়িটা। এটাও ভীষণ সুন্দর শাড়িটা, কালারটা ভীষণ সুন্দর। এটার সঙ্গে ওই যে আলতা সিঁদুর আছে, সিঁদুর দুটো আছে, এই যে আরেকটা আছে, এটাও হয়তো অন্য কেউ দিয়েছে, এই প্যাকেটে মানে রেখে দিয়েছি। আর এই যে আরেকটা শাড়ি, এটা হচ্ছে আমার দাদার শ্বশুরবাড়ির থেকে দিয়েছে মাইমা। আর এটাতেও আরেকটা সুন্দর শাড়ি আছে, এটা মার কাছে দিয়েছিল। এটা হচ্ছে আমার বড় জেঠুর মেয়ে দিদি আর কি এনেছে আমার জন্য শাড়িটা। ভীষণ সুন্দর শাড়িটা, কালারটা তো অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছ কালারটা। এটা বালুচুরি যে শাড়িগুলো সেই শাড়ি, ভীষণ সুন্দর হয়েছে শাড়িটা। আমি কোনোটাই একদম খুলে দেখাচ্ছি না, শাড়ি পরলে তখন তো ভিডিও তো করি, তো ভিডিওতে দেখতেই পাবে। আর এটা তো তোমরা দেখেছো আমার সাদের কেনাকাটার ভিডিওতে, যে বলেছিলাম যে দিদা দেবে শাড়ি, তো এই শাড়িটা তো দিদা দিয়েছে।
এই যে আরেকটা শাড়ি, তো এটাও জানি না কে দিয়েছে। এর আগে সেম এরকম এরকম একটা শাড়ি দেখালাম তোমাদেরকে, এই যে যে শাড়িটা দেখালাম এই শাড়িটা, তো আমি বললাম যে আমার মানে মামা বাড়ি হয়, সম্ভবত এই দুটো শাড়ির মধ্যে থেকে একটা শাড়ি হবে দিয়েছে, কিন্তু কোনটা দিয়েছে এখন এটা দেখে আমি কনফিউজ যে কোনটা দিয়েছে আমি জানি না। কিন্তু এরকম ইয়েলো কালারের প্যাকেটে দেখেছিলাম আর এরকম কালারটা দেখেছিলাম, যার কারণে আমি বললাম যে মামা বাড়ির থেকে দিয়েছে। এর ভেতরে এই যে আলতা সিঁদুর আছে। এখন শাড়ি দেখে মানে কনফিউজ হয়ে গেলাম যে কোনটা দিয়েছে। আর এই যে আরেকটা বালুচুরি শাড়ি আর সঙ্গে একটা পেটিকোট আছে, এটা দিয়েছে আমার জেঠুর মেয়ে, মানে যে আমার আরেকটা জেঠুর যে মেয়ে আছে সেটাই ও ও দিয়েছে আর কি শাড়িটা। এটাও ভীষণ সুন্দর। আগে যে শাড়িটা দেখালাম বালুচুরি শাড়ি, ওটাও ওটা দিয়েছে আমার বড় জেঠুর মেয়ে, আর এটা দিয়েছে আমার নোয়া জেঠুর মেয়ে এই এই শাড়িটা, শাড়ি আর পেটিকোটটা। আর এই যে আরেকটা শাড়ি, এটা দিয়েছে আমার মাসি, এটাও সুন্দর শাড়িটা। আর এদিকে এগুলো আমি দেখিয়ে দিই। ও এদিকে এই যে একটা আছে জামদানি শাড়ি, এটা দিয়েছে আমার মেজো পিসির বাড়ির থেকে। এই যে এই শাড়িটা, এটা দিয়েছে মেজো পিসির বাড়ির থেকে। আর এই যে আরেকটা শাড়ি, এটা দিয়েছে আমার মেজো পিসির মেয়ে, ছোট মেয়ে, দিদি আর কি দিয়েছে। আর এই যে আরেকটা জামদানি কি জানি না, এটা তাঁতের শাড়ি, এটা দিয়েছে আমার বান্ধবী এই শাড়িটা। আর এই যে আরেকটা শাড়ি, দেখা যাচ্ছে এখান থেকে। তো এই যে আরেকটা শাড়ি, এই শাড়িটা দিয়েছে আমার বান্ধবী প্রিয়া। তো এটাও ভীষণ সুন্দর শাড়িটা। ও আমাকে আগেও আগেই দেখিয়েছিল যে তোর পছন্দ হয়েছে কিনা শাড়িটা, ভীষণ সুন্দর এই শাড়িটাও। এই যে আরেকটা জামদানি শাড়ি, এটা হচ্ছে আমাদের এখানে পাশেই বাড়ি, বড়মা হয় সম্পর্কে, তো সেই বড়মা দিয়েছে এই শাড়িটা। আর এটা তো আমার হাজবেন্ড দিয়েছে এই শাড়িটা, সাধের কেনাকাটার ভিডিওতে দেখিয়েছি। তো এটা প্যাকেটিং করা আছে, এখন আর খুলছি না। আর আছে এই যে একটা শাড়ি, আমার দিদা তো একটা শাড়ি দিয়েছে, আর এটা হচ্ছে মামা আর মামি দিয়েছে শাড়িটা। তো এই শাড়িটাও ভীষণই সুন্দর, দেখতেই পাচ্ছ যে ক্যাটলগের শাড়িটা। আর আমার এই ধরনের শাড়ি নেই, তো ভীষণ সুন্দর হয়েছে এই শাড়িটা। আর আছে এখানে কিছু এই যে সিঁদুর আছে, যেগুলো অনেকে শাড়ির সঙ্গে দিয়েছে এবং এমনিও দিয়েছে, মানে টাকা দিয়েছে, টাকার সঙ্গেও দিয়েছে। কিছু টাকা দিয়েছে, অনেকেই টাকা দিয়েছে, টাকার সঙ্গে আলতা সিঁদুরও দিয়েছে, আবার কেউ কেউ শুধু টাকাও দিয়েছে। তো জানি না এখানে কত টাকা আছে।
আর আছে যেটা সবশেষে দেখাচ্ছি, সেটা হচ্ছে এই যে আমার মা দিয়েছিল যে শাড়িটা, এই যে এই প্যাটিকোট ব্লাউজ আর হচ্ছে এই যে শাড়িটা, তোমরা তো এটা দেখেইছো কেনাকাটার ভিডিওতে, সাধের কেনাকাটার ভিডিওতে এই শাড়িটা দিয়েছে, তো আমি পছন্দ করে নিয়েছি। আর এর সঙ্গে এই যে আলতা, সিঁদুর, টিপ, নেল পলিশ এগুলো আছে, তো এই শাড়িটা দিয়েছিল। তো এই কটাই শাড়ি আমি মোটামুটি পেয়েছি। এবার সবশেষে তোমাদেরকে দেখাই যে আমার হাজবেন্ড যে গোল্ড যে জুয়েলারিটা আর কি বানিয়ে দিয়েছে আমাকে, সেটা তো ভিডিওতে তোমরা দেখেছো, কিন্তু এখন তোমাদেরকে কাছাকাছি সামনাসামনি দেখিয়ে দিই। এই যে এই বক্সটাতে আছে, তো চলো এটা তোমাদেরকে খুলে দেখাই। এই যে এই চোকারটা দিয়েছে, এই কাছাকাছি না আনলে মানে ভালো বোঝা যাবে না, তোমাদেরকে কাছে এনে দেখাই। এই যে যে চোকারটা দেখতে পাচ্ছ, ফুল চোকার, এই চোকারটা আমার হাজবেন্ড দিয়েছে সাধের জন্য আর কি। কেমন হয়েছে চোকারটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণই পছন্দ হয়েছে, আমি পছন্দ করে ডিজাইন এটা বানাতে দিয়েছিলাম। এই যে হচ্ছে চোকারটা, ভীষণ সুন্দর হয়েছে চোকারটা, এটা আমার হাজবেন্ড দিয়েছে। তো সাধে কি কি গিফট পেয়েছি, গোল্ড গিফট এবং অন্য অন্য যা যা গিফট পেয়েছি সবটাই তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।